নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন বাগানে, খেজুরের বাগানের ভিতরে বসা আছেন। নিচে পানির কুয়া অথবা গর্ত, এই গর্তের ভিতরে নবীজি দুইটা পাও নামাইয়া দিয়া উপরে বসা আছেন, খুব আরামে বসা আছেন। আমার বন্ধুগণ, আমার বাবাজিরা খুব খেয়াল করে কথাগুলি শুনবেন। ওই বাগানে একজন খাদেম ছিল, নবীজির একজন প্রিয় সাহাবী হযরতে আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু কয়, নবীজি আরামে এখানে বসে আছেন, বাগানের ভিতরে কাউকে ঢুকতে দিব না, ঢুকতে যদি হয় নবীজির অনুমতি নিয়ে বাগানে ঢুকতে হবে। নবীজি দুইটা পাও নিচে ছেড়ে দিয়ে উপরে বসা আছেন, যেরকম আমরা অনেক সময় নদীর কিনারে গিয়ে এরকম ভাবে বসি না, এই যে আমি চেয়ারে বসছি, পাও দুইটা নিচে, আপনারা হয়তো এরকম ব্যবস্থা নাই দেখে বসছেন এইভাবে। অনেক সময় আমরা পুকুরে ঘাটে গেলে পাও দুইটা ছাইরা দিয়া উপরে বসি, এরকম ভাবে নবীজি বসে আছেন। কিছুক্ষণ পর আল্লাহ নবীর একজন প্রিয় সাহাবী হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন, বাগানের ভিতরে ঢুকবেন। এই সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়া হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বাধা দিয়া বললেন, ও আল্লাহর নবীর সাহাবী আবু বকর, একটু দাঁড়ান, ভিতরে ঢুকতে হলে নবীজির অনুমতি নিতে হবে। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়াইলেন। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে দৌড়াইয়া গিয়া অনুমতি চাইলেন, ও নবীজি, আপনার আবু বকর এসেছেন, ঘরের ভিতরে ঢুকতে, এই বাগানের ভিতরে ঢুকতে চান, আপনি অনুমতি দিলে ঢুকতে দিব, তা না হলে ওখান থেকে তাড়ায় দিব। নবীজি বললেন, ও আবু মুসা, তুমি আবু বকর কি গিয়া বাগানে ঢুকতে দাও, শুধু ঢুকতেই দিবা না, আরেকটা সুসংবাদ দিবা। কি সেই সুসংবাদ? আবু বকরকে জানাইয়া দিবা, আমার আবু বকর জান্নাতি।
আমার আবু বকর জান্নাতি, তারে জান্নাতের সুসংবাদ দিবা। হযরতে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানের ভিতরে ঢুকলেন, নবীজির ডান পাশে এসে দুইটা পাও নবীজির মতো ছেড়ে দিয়ে বসলেন। নবীজি যা করতেন সাহাবীরা দেখে তাই করতেন, হুবহুব নকল করতেন। নবীজি যা করতেন সাহাবীরাও তাই করতেন। নবীজি পাও ছেড়ে বসছে, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডান পাশে এসে তিনিও পাও ছেড়ে দিয়ে বসছে। সুবহানাল্লাহ। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই নিয়তে বসছে, আমি নবীজির মতো বসলে একটা সুন্নত আদায় হবে। আপনিও যদি নদীর ঘাটে কোনোদিন গিয়া বসেন, পুকুরের ঘাটে যদি কোনোদিন গিয়া বসেন, পাও দুইটা এভাবে ছাইরা শুধু এইটুকু নিয়ত করবেন যে আমি নবীর একটা সুন্নত পালনের জন্য এভাবে বসতেছি। আপনি একটা সুন্নত আদায় করলেন, একটা সুন্নত অনেক বড় একটা আমল, একটা সুন্নত আদায় করলেন, আপনি নবীজির অনেকটা মহাব্বতের কাছাকাছি চলে গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা পাও ছেড়ে দিয়ে বসলেন, সুন্নত পালন করলেন। আমার বন্ধুগণ, আমাদের অনেক সুন্নত আমরা জানি না, অনেক সুন্নতকে হেলাই হেলাই নষ্ট করি। আমাদের বসার ভিতরে সুন্নত আছে না নাই? খাওয়ার ভিতরে সুন্নত আছে, কাজ করতেছেন, ক্ষেত ঘাস বাঁচতেছেন, সুন্নত আছে। আপনি হাল চাষ করতেছেন, সুন্নত আছে। আপনি ব্যবসা করতেছেন, ওখানেও সুন্নত আছে। ওজনে কম দেওয়া, এটা কোন সুন্নত? হ্যাঁ, ওজনে কম দেয়, দাড়ি এভাবে জাতা দিয়ে ধরে রাখে, ধরে রেখে ওজনে কম দেয়, দুধের ভিতরে পানি মিশায়, এটা কোন সুন্নত? আবার মুসলমান টুপি মাথায় দিয়া কয় আমি নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এই ইমান আর এই আমল দিয়া বাঁচা যাবে? সম্মানিত হাজিরিন, প্রত্যেকটা কাজের ভিতরে সুন্নত আছে। ব্যবসা করবেন সুন্নত আছে, আপনি হেঁটে হেঁটে যাইবেন সুন্নত আছে, কথা বলবেন সুন্নত আছে, হাসি দিবেন এটার ভিতরে সুন্নত আছে না নাই? সুন্নত এক একটা সুন্নত নবীজির এত দাম, ও উম্মত, এক একটা সুন্নত এত দাম, এত দাম। কেউ যদি একটা সুন্নত পালন করে আদায় করে, সে যেন 100 শহীদের সওয়াব তার আমল নামায় লিখিয়া নিল। মুসলমান, দাড়ি রাখা কি? দাড়ি রাখা সুন্নতের ভিতরে দামি সুন্নত, ওয়াজিবের পর্যায়ে এই সুন্নত আমরা হেলাই হেলাই নষ্ট করি। অনেক যুবক আছে দাড়ি শেভ করে, একবার স্কিন শেভ করে, আবার কয় যে আমার সময় হয় নাই এখনো দাড়ি রাখার। আরে বেকুব, তোমার যখন সময় হয় নাই তখন আল্লাহ দাড়ি তো তোমার মুখে দেয় নাই, তুমি ছিলা ছোট্ট, এখন সময় হয়েছে দেখেই আল্লাহ পাক তোমার মুখে দাড়ি দিয়েছেন, এই সুন্নত দিয়েছেন। আর এই সুন্নত তুমি অবহেলায় অযত্নে এই যে কাটতেছ, কি জবাব দিবা? এই চেহারা নিয়া, বুশমার্কা চেহারা নিয়া নবীর সামনে গিয়া কেমনে দাঁড়াইবা? একটা বার কি তোমার বিবেকে বাধা দেয় না? তিনটা গুনাহ বান্দার আমল নামায় 24 ঘন্টায় চালু থাকে। কয়টা? তিনটা গুনাহ। ঘুমাইলেও তার আমল নামায় গুনাহ হইতে থাকে, নামাজের ভিতরে থাকলেও গুনাহ হইতে থাকে। 24 ঘন্টায় তিনটা গুনাহ তার আমল নামায় উঠতেই থাকে। তিন গুনাহ। সাধারণত মানুষ ঘুমাইলে কোনো গুনাহ হয় না। সাধারণত দেখা গেছে আপনি এশার নামাজ পড়েন নাই, এজন্য আপনার আমল নামায় এক ওয়াক্ত নামাজ না পড়ার গুনাহ উঠছে। ফজর পড়েন নাই, এক ওয়াক্ত না পড়ার গুনাহ উঠছে। জোহর পড়েন নাই, এক ওয়াক্ত না পড়ার গুনাহ উঠছে। কিন্তু তিনটা গুনাহ বান্দার আমল নামায় 24 ঘন্টা উঠতেই থাকি, উঠতেই থাকি, ঘুমাইলে উঠতে থাকি। আপনি জিনা করছেন, যতক্ষণ করছেন ততক্ষণ গুনাহ উঠবে। জিনা বন্ধ করে দিছেন, গুনাহ উঠতে থাকবে না। চুরি করছেন, যতক্ষণ করছেন ততক্ষণ গুনাহ উঠবে। চুরি বন্ধ করে দিছেন, আর গুনাহ উঠবে না। কি তিনটা গুনাহ? এটা তো আমাদের সমাজে অনেক মানুষে করে। এক নাম্বার গুনাহ, এক নাম্বার গুনাহ, দাড়ি যারা শেভ করে যতক্ষণ না তওবা করবে ততক্ষণ তার আমল নামায় এই শেভের গুনাহ ঘুমাইলেও উঠতেই থাকে। প্রশ্ন করতে পারেন 24 ঘন্টা কেন হুজুর? 24 ঘন্টা গুনাহ উঠবে কেন? 24 ঘন্টা এই জন্যই উঠবে। দাড়ি রাখছেন 24 ঘন্টায় রাখতেছেন, 24 ঘন্টা না, 24 ঘন্টায় আপনার আমল নামায় নেক আমল নেক আমল উঠতে আছে। এটা যদি 24 ঘন্টায় আমল উঠতে থাকে, তার প্রতিক্রিয়া তার না রাখলে তার উল্টাটাও 24 ঘন্টায় হবে। 2 নম্বর যুবক, যেই যুবক টাকনুর নিচে কাপড় পরে, অনেক যুবক আছে না লুঙ্গি পরে, অনেক ভদ্রলোক আছে লুঙ্গি পরে নিচে দেয়া মাটি পরিষ্কার করে হেসরায় হেসরায় যায়, আছে না? নাভির নিচে কাপড় পরে টাকনুর নিচে একবারে মাটি হেসরায় হেসরায় যায়। অনেক যুবক আছে প্যান্ট পরে উপর হইলে পরে পিছনে তার সব দেখা যায়, আছে না বর্তমানে? এটা যুবকের সমাজ সংখ্যা এখানে কম। যাই হোক, আপনাদের এদিকে সমস্যা না থাকতে পারে, অন্য বিভিন্ন জায়গায় আমরা দেখি তো, ঘোরাফেরা করি তো অনেক জায়গায়, বাংলাদেশের অনেক জায়গায় ডিস্ট্রিক্টে আমরা প্রোগ্রাম করি দেখি। আজকে যুব সমাজের যে অবস্থা, চুলের যে অবস্থা, তার ফ্যাশনের যে অবস্থা, দেখলে বোঝা যায় না সে কি মুসলমান না কোন ধর্মের, কথা কোন ঠিক কিনা।
3 নম্বর গুনাহ যুবক, যেই যুবক স্বর্ণ ব্যবহার করে, স্বর্ণের এত বড় চেন একটা গলায় লটকায় রাখছে, আছে না নাই? স্বর্ণ ব্যবহার করে এই তিন ধরনের গুনাহ 24 ঘন্টায় চালু থাকে। আমার এখানে যুবক ভাই যারা আছেন, দাড়ি শেভ করেন, আজকে কি এর এখানে দুই একজন ভাই হাত উঁচু করে দেখাইতে পারবেন? ভাই এখানে কেউ উঁচু করে একটু দেখাইতে পারবেন? আজকের থেকে নবীর কলিজায় আর ছুরি লাগাইব না। আছেন নাকি এরকম দুই একজন দুই চারজন যে আমি ওয়াদা করলাম আজকের রাত্রে যদি আপনি মারাও যান, নবীর একজন খাঁটি উম্মত, খাঁটি একজন আশিক হইয়া আপনি আল্লাহর নবীর সাথে জান্নাতে যাইতে পারবেন, সাফায়াত পাইবেন। আছেন কেউ একজন হাত উঁচু করে দেখাইবেন? আলহামদুলিল্লাহ দুইজন ভাই, আল্লাহ তাআলা তিনজন ভাই, চারজন, পাঁচজন, আল্লাহ তাআলা আমার এই ভাইদেরকে আল্লাহর নবীর সাথে জান্নাতে যাওয়ার তৌফিক দান করেন, বলেন আমিন। এই যে ভাই জানগা কি, আমার আলোচনা তো শুরু হয় নাই এখনো। হ্যাঁ, প্রস্রাব করবা গেলে এক আঙ্গুল দেখায়েন, আর টয়লেটে দিলে দুই আঙ্গুল দেখেন, আবার তিন আঙ্গুল দেখেন না। একজনে তিন আঙ্গুল দেখাইছে, জিজ্ঞাসা করলাম কি তিন আঙ্গুল তো কিছু বুঝলাম না। হুজুর বিড়ি খাবো, বিড়ি বিড়ি বিড়ি। এরকম অভ্যাস এখানে না করি, মাহফিলে স্টেজে এই অভ্যাস না করি, ঠিক আছে তো ইনশাল্লাহ। শয়তানে কিন্তু আপনার খুঁচাবে যে উঠ বাইরে একটা বিড়ি খায়, বাইরে নিতে পারলে পরে বলবে যে আর মাহফিলে যাওয়ার দরকার নাই, ওয়াজ সন্ধ্যার থেকে মেলা হুঁচত এলা বাড়িতে যা। শয়তান আমাদের ভালো কাজ করতে দেয় না, কথা কোন ঠিক কিনা? হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা বসে পড়লেন নবীজির ডান পাশে। এবার কিছুক্ষণ পর নবীর একজন সাহাবী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু আসছেন। বাগানের ভিতরে ঢুকবেন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়া হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাঁড় করায় দিলেন। ওমর দাঁড়াইয়া যান, বাগানের ভিতরে ঢুকবেন না নবীর অনুমতি না পাওয়ার আগ পর্যন্ত। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়ায় গেলেন। হযরত আবু মুসা আশআরী নবীজির কাছে অনুমতির জন্য আসলেন, নবীজি অনুমতি দিবেননি। হযরত ওমর বাগানে ঢুকতে চাই, দরজায় গেটে দাঁড়াইয়ে আছে। নবীজি বললেন ঠিক আছে যাও, ওমরকে বাগানে ঢুকতে দাও, শুধু ঢুকতেই দিবা না, আরেকটা সুসংবাদ দিয়া দিবা। কি সেই সুসংবাদ? ওমরকে বলবা ওমর আপনিও জান্নাতি।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সুসংবাদ যখন দিলেন, আলহামদুলিল্লাহ বলতে বলতে আয়েশা বাগানে ঢুকলেন, নবীজিকে সালাম দিয়া নবীজির বাম পাশে বসে গেলেন, ডান পাশে আবু বকর, মনে রাখবেন, বয়ান মনে রাখবেন, ডান পাশে হযরতে সিদ্দিক আকবর আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, বাম পাশে হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, দুইজনে কিন্তু জান্নাতের সুসংবাদ পাই এই বাগানে ঢুকছে। তিন নম্বর আরেকজন সাহাবী আসছে, যার নাম হযরতে উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনিও বাগানে ঢুকবেন। এমন সময় আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গেলেন, গিয়া আবু মুসা আশআরী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বললেন, আপনি একটু দাঁড়ান, নবীজির অনুমতি লাগবে বাগানে ঢুকতে হলে। নবীজির কাছে দৌড়াইয়া আসলেন, আয়েশা নবীজির কাছে অনুমতি চাইলেন, ও নবীজি, উসমানকে বাগানে ঢুকতে দিবনি? আল্লাহর নবী বললেন, ঠিক আছে, উসমানকেও বাগানে ঢুকতে দাও। দুইটা সংবাদ দিবা। কয়টা সংবাদ? দুইটা সংবাদ দিবা। এক নাম্বার সংবাদ, তারে সুসংবাদ এক নম্বরে দিবা, সে জান্নাতি। বলবা উসমান, আপনাকে নবীজি বলছে আপনি জান্নাতি। দুই নাম্বার একটা দুঃসংবাদ আছে। দুঃসংবাদটা কি? দুঃসংবাদটা হইল উসমানকে বলবা তার সামনে মুসিবত আসতেছে, মুসিবতের জন্য তৈয়ার হইতে। উসমানের সামনে মুসিবত আসতেছে, মুসিবতের জন্য তৈয়ার হইতে বলবা। আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু দৌড়াইয়া গিয়া হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দুইটা সংবাদ দিলেন, একটা সুসংবাদ আর একটা দুঃসংবাদ। সুসংবাদ দিল, উসমান, আল্লাহর নবী আপনাকে জান্নাতের সুসংবাদ দিয়েছেন। দুই নম্বরে একটা দুঃসংবাদ দিয়েছেন, আপনার সামনে মুসিবত আসতেছে, মুসিবতের জন্য প্রস্তুত হন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু বাগানে ঢুকতেছেন, জান্নাতের সুসংবাদ পাওয়ার পর বললেন আলহামদুলিল্লাহ। যখন দুঃসংবাদটা শুনলেন, মুসিবতের সংবাদ শুনলেন, উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সঙ্গে সঙ্গে বললেন হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার বন্ধুগণ, আমার বাবাজি, দুঃসংবাদের সময় মানুষের জীবনে মুসিবত আসতেই পারে। ইমান যার যেরকম তার মুসিবত এরকম আসে। মুসিবত জীবনে যদি কোনো সময় আসে ভেঙ্গে পড়বে।